একটা গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি চর্চার আকাঙ্ক্ষা ছিল কিন্তু এটা হয়ে ওঠে নাই তো আমরা দুই সালে একটা প্ল্যাটফর্ম করলাম জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে বুঝবার জন্য যে আসলে সেই আকাঙ্ক্ষাটা কি আমি শুধু বলছি আমার কিদা লেগেছে আমার কিদা লেগেছে কিন্তু আসলে আমি কি খেতে চাই সেটা আমি আসলে জানি না তো আপনি ঘরে আপনি যদি ইংল্যান্ডে একটা রেস্টুরেন্টে গিয়ে খুবই ফাইভ স্টার রেস্টুরেন্টে গেলেন যাওয়ার পরে আপনি কিদা লেগেছে যদি বলেন আপনাকে বিশাল একটা আটলান্টিকের কাঁকড়া পাশে দুইটা আলু সিদ্ধ এবং একটু সালাদ সহকারে দিয়ে দেবে এখন ওটা দিয়ে তো বাঙালির ক্ষুধা মিলবে না আসলে আমার রাজনীতির ক্ষুধাটা এই ক্ষুধাটা বোঝবার জন্য আমরা দুই হাজার থেকে বিশ একটা বছর জনকাঙ্ক্ষার বাংলাদেশ নামের একটা প্ল্যাটফর্ম বারোশোর উপরে মিটিং করেছি সারা বাংলাদেশ এবং বিদেশে শুধুমাত্র বোঝবার চেষ্টা করেছি যে তৃতীয় ধারা রাজনীতিটা আসলে কি দেশের মানুষ আসলে কি রাজনীতি দেখতে চায় তারা যখন বলছে তার ভিতরে একটা হচ্ছে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ নিয়ে অনেক গর্বিত কিন্তু মুক্তিযুদ্ধ পছলানো রাজনীতি তারা পছন্দ করে ঠিক একইভাবে দেখবেন যে চব্বিশ আমাদের ইতিহাসে অনেক গর্বের ব্যাপার কিন্তু চব্বিশের কেনা বেচা কিন্তু মানুষ পছন্দ করে না এই জন্য ইতিহাস আমার গর্বে আমার পূর্বপুরুষের যত অবদান আমি স্বীকার করি কিন্তু প্রতিদিন চাকরি খোঁজার আগে কিন্তু আমার বাবার কবরে কি আমি পূজা করে ফুল দিই না আপনারা সবাই দেখবেন আপনাদের কিন্তু বাবার কবরে যান না আপনার বাজার করবার আগে আপনি আপনার কবরে যান না আপনার দিন জীবনের সমস্যা সমাধান করবার জন্য আপনি কবরে যান না বাজারে যান না আপনি কাজ করেন আপনি অসুস্থ হয়ে ডাক্তারের কাছে যান আপনি কবরে যান আপনার কোথাও সফর করার প্রয়োজন হইলে আপনি বাসে উঠেন গাড়ি খুঁজে নেন আপনি কবরে যান না আপনি অতীতে ফিরে যান না তো সেই জায়গা থেকে একটা অনুসিদ্ধান্ত হচ্ছে দেশের মানুষ অতীত নিয়ে গর্বিত অতীতের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামকে আজাদের লড়াই আকারে তারা দেখে তারা মনে করে যে আমাদের পূর্বপুরুষদের এখানে অনেক অবদান আছে কিন্তু প্রতিদিন প্রতি রাতে এগুলোকে বিক্রি করে ব্যবসা করাটাকে আমাদের দেশের মানুষ পছন্দ করে আমাদের দলের দ্বিতীয় অনুসিদ্ধান্ত যেটা আমরা তখন গবেষণাতে আমাদের সার্ভেতে পেয়েছি সেটা হচ্ছে ধর্ম এই দেশের মানুষের খুব গুরুত্বপূর্ণ অনুসঙ্গ সে ধর্মীয় মূল্যবোধ পারিবারিক মূল্যবোধ সামাজিক মূল্যবোধকে ধারণ করে সম্মান করে সহনশীল থাকে কিন্তু ধর্মের ভিত্তিতে সে প্রত্যেকদিন রাজনীতি করবে ব্যবসা করবে এটা পছন্দ করে এইটা আমাদের আরেকটা অনুসিদ্ধান্ত এই জন্য আমরা আমাদের মধ্যে বলেছি যে মুক্তিযুদ্ধ এবং ধর্মকে আমরা বিতর্কের উর্ধ্ব রাখি এটা নিয়ে রাজনীতি করবো না তৃতীয় হচ্ছে আমরা বোঝার চেষ্টা করেছি দেশের মানুষ আসলে প্রতিদিন রাজনীতিবিদদের কাছ কি চায় সেখানে আমরা দেখলাম তারা আসলে তাদের জীবনের সমস্যা সমাধান চায় তারা চায় তাদের সদর হাসপাতালে গেলে ডাক্তার পাওয়া যাবে তারা চায় তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে সে একটা টেস্ট করতে পারে তারা চায় তারা এমন একটা স্বাস্থ্য কমপ্লেক্স থাকবে যেখানে নার্স থাকবে ভর্তি হলে আপনার টয়লেটের সামনে ফ্লোরে অথবা ওই ফায়ারে সিঁড়ির সামনে আপনাকে সহায় রাখবে না একটা ঠোকলা দিয়ে আপনাকে এইভাবে সহায় রাখবে না যে আপনি একটা নিয়ে দাঁড়ায় আছেন এরকম বাস্তবতা দেখতে চাই মানে এগুলো